হাই বন্ধুরা, আশা করি আপনারা খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের আমি বানাবো পাউরুটি দিয়ে একটা দারুণ স্বাদের মিষ্টি। ভিডিওটা পুরো দেখবেন। আর পাউরুটির পুরের মিষ্টিটা আমি বানাবো কাজু বাদাম দিয়ে। এখানে আমি নিয়েছি কাজু বাদাম। কাজুটা মিক্সিতে দিয়ে দেবো। আর এখানে একটু কালার আনার জন্য কেশর দিয়ে দেবো। আর এখানে দু চামচ মতো চিনি, আর এখানে দু চামচ সুজি দিয়ে দেবো। আপনারা যেমন মিষ্টি পছন্দ করেন কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। দিয়ে এটা মিক্সিতে একটা পেস্ট করে নেবো, মানে গুঁড়ো করে নেবো। মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি খুব ভালোভাবে, দেখুন একদম। এবার এটা সাইডে রেখে দেবো। আর এখানে আমি স্লাইস পাউরুটি নিয়েছি। পাউরুটির আমি চার পাঁচটা কেটে নেব। এই কালো দিকগুলো আমি বাদ দিয়ে নেব। আর এই মিষ্টিটা কিন্তু কম খরচায় অনেকগুলো মিষ্টি হয়, খেতেও কিন্তু দারুণ হয়। ঠিক পাউরুটিগুলো আমি এইভাবে কেটে নিচ্ছি সব পাউরুটিগুলো। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, অল্প এখানে দুধ দিয়ে দেবো, চায়ের কাপের হাফ কাপ মতন দুধ দিয়ে দেবো। দুধটা খুব ভালোভাবে ফুটে এলে নেড়ে চেড়ে দিতে হবে। আর যে কাজু বাদামটা গুঁড়ো করা ওটা আমি দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে একটু ঘন করে নিতে হবে। ঠিক দেখুন এরকম ঘন হয়েছে, আর একটু আমি ঘন করে নেব। ঠিক এরকম শুকনো শুকনো হয়ে এসেছে। এবার দিয়ে দেবো এখানে শুকনো নারকলের গুঁড়ো দু চামচ দিয়েছি। আপনারা চাইলে দিতেও পারেন নাও পারেন, তবে নারকলের গুঁড়োটা দিলে একটা নারকল নারকল ফ্লেভারটা খেতেও কিন্তু দারুণ হবে। এবার পাউরুটিটা এইভাবে নিয়ে কাজু বাদামের পুরটা এবার পাউরুটির ওপর দিয়ে দেবো। দিয়ে চারপাশটা খুব ভালোভাবে কিন্তু লাগিয়ে নিতে হবে। এবার ওর ওপর আবারও একটা পাউরুটি দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে চেপে একটা সেট করে নিতে হবে। আর এইভাবে ছুরি দিয়ে মাঝখান বরাবর কেটে নিতে হবে। আমি একটা পাউরুটি চার পিস করে কেটে নেব। ঠিক দেখুন এইভাবে কেটে নিয়েছি চৌকো করে। সব পাউরুটিগুলো কিন্তু এই একইভাবেই কেটে নেব। আরও একটা বানাচ্ছি দেখুন, খেতে কিন্তু দারুণ লাগে। এইভাবে বানান, ঘরে যদি মিষ্টি খেতে ইচ্ছে হয় এইভাবে কিন্তু বানাতে পারেন, খেতে দারুণ লাগে আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। মিষ্টিগুলো কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। এইভাবেই আমি সব মিষ্টিগুলো বানিয়ে নিয়েছি।
আর ভেতরে পুরটা দেওয়ার কারণে কাজু বাদামের খেতে কিন্তু মিষ্টিটা আরও দারুণ হয়। দেখুন সব বানিয়ে নিচ্ছি একইভাবে। মিষ্টিগুলো রেডি হয়ে গেছে। এবার একটা কড়াই বসিয়ে দেবো। কড়াইতে দুধ দিয়ে দেবো। দুধ দিয়ে মালাইটা আমি বানিয়ে নেব। আর এখানে আমি চার চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে খুব ভালোভাবে ফুটিয়ে একটু ঘন করে নিতে হবে দুধটাকে। আর এখানে আমি গুঁড়ো দুধ এক প্যাকেট গুলে নিয়েছি, এটাও আমি দিয়ে দেবো। এতে গুঁড়ো দুধটা দিলে আরও মিষ্টিটা খেতে ভালো হবে। একটুখানি কেশর দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে ফুটিয়ে ঘন করে নিতে হবে। দেখুন দুধটা কিন্তু খুব ভালোভাবে ঘন হয়ে গেছে। ঠান্ডা করে মিষ্টির ওপরে দিয়ে দিতে হবে। এইভাবে সব মিষ্টির গায়ে দুধটা দিয়ে দেবো। আর মিষ্টিটা কিন্তু দারুণ লাগে খেতে, এইভাবে বানাবেন। আর উপর থেকে একটু পেস্তা ছড়িয়ে দেবো। মিষ্টিটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু দারুণ হয় এই মিষ্টিটা। একবার বানান, আশা করি খুব ভালো লাগবে। একটা কেটে দেখাচ্ছি, দেখুন তুলতুলে নরম হয়েছে, খেতেও দারুণ লাগে। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখবেন।